যতদূর পারবো এই চাচার পাশে দাঁড়াবো। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন, চাচার পাশে দাঁড়াবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই দেশে আমরা চোরের দেশে বসবাস করি, এমন একটা অবস্থা। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন এই চাচার জন্য। এই চাচার লাঠি দুইটা আমরা ইনশাল্লাহ আগামীকালকে যদি উনি এখানে থাকে আমরা দিব ইনশাল্লাহ, দিব, একটা ব্যবসা দাঁড়ায় দেবো ইনশাল্লাহ। সো আপনি এই যে দেখতেছি পাও নেই একটা, না?
বাবা বাঙ্গা বাবা, পায়ে রানা প্লাজার ঘটনা,
পায়ে কি সমস্যা হয়েছে? আপনি কি রানা প্লাজারে চাকরি করতেন?
ওখানে পাহারাদার ছিলাম, আমার কেউ নাই, মাও নাই বাবা,
না দেখতেছি এই যে লাঠিও নাই দেখতেছি।
লাঠিও নাই বাজান না,
হ্যাঁ, পার এটা আর কি সেই রানা প্লাজারের ঘটনা থেকে না ফ্যামিলিতে কেউ নাই?
না বাজান, মাও নাই, বাবাও নাই, কেউ একটা ভাইও নাই।
মানে আপনি থাকেন কোথায় এখন বর্তমানে?
তেজপুর রেল স্টেশন নয়, মসজিদি ভাঙ্গা স্টেশনে পড়ে থাকি, আল্লাহ আল্লাহ করি দেখে
মানে যেখানে রাত সেখানে কাজ, এইভাবেই দিন যাচ্ছে।
এখানে কাজ
এবং মানুষের কাছ থেকে যা চাচ্ছেন তা মানে যতটুকু চেয়ে চিনতে খাওয়া যায়।
হ্যাঁ, কেউ দেয় কেউ দেয় না বাজান।
এখন আপনার জন্য আমি কি করতে পারি সেটা বলেন। আপনার তো এই যে লাঠিও নাই দেখতেছি, দুইটা মানে কাঠের দিয়ে।
না বাজান,
এখন আমি যদি একটা লাঠি কিনে দিই সেটা কেমন হবে আপনার জন্য?
হ্যাঁ হ্যাঁ ভালো হবে।
ভালো হবে?
2500 টাকা নেব। মসজিদি ছিল, সরে নিয়ে গেছে, নামাজ
চোরে চুরি করে নিয়ে গেছে। আয় আল্লাহ, কি একটা অসহায় মানুষের একজন লাঠি উপহার দিছে, সে লাঠিও চুরি করে নিয়ে গেছে। মানে এই দেশে আমরা চোরের দেশে বসবাস করি, এমন একটা অবস্থা। টাকা দিলে আপনি কিনে নিতে পারবেন না রে। আমি চাচ্ছি যে আপনাকে আমি নিজ হাতে কিনে দেই, বুঝতে পারছেন?
আমি কিছু খাইও নাই বাজান, টাকা পয়সা না বাবা।
খান নাই, আপনাকে আমি খাওয়াচ্ছি, সমস্যা নাই, কিন্তু আপনি আগামীকালকে যদি এখানে থাকেন তাহলে আপনার জন্য একটা লাঠির ব্যবস্থা করতে পারি আমি।
হ্যাঁ আচ্ছা,
থাকবেন? আপনি কি থাকবেন?
যদি কোন তাহলে আপনার জন্য করে।
এবং আমার যদি কোনো শুভাকাঙ্ক্ষী আপনারে হেল্প করে,
এই দেখেন বাজান, এই যে হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, মাথা ফাটারও বাকি নাই বাজান,
মাথা এখানে ফাটে গেছে, হায় আল্লাহ কি অবস্থা দেখেন।
সব জায়গা।
দেখেন তো প্রিয় বন্ধুরা, এনার একটা পাও নাই, ইনি আসলে খুবই অসহায় দেখতেছি। এখন আপনাকে আমি এদিক তাকান একটু, আপনাকে আমি খাওয়াবো, বুঝছেন? আজকে এখানে থাকবেন, আগামীকালকে ইনশাল্লাহ আইসে আপনাকে একটা লাঠি কিনে দেবো যদি এখানে থাকেন।
আচ্ছা
হ্যাঁ, যেভাবে হোক যদি থাকেন, আপনার যদি তিন বেলার খাবারের টাকা লাগে আমি দিয়ে যাচ্ছি, তাইলে আগামীকালকে আপনার জন্য এক জোড়া লাঠির ব্যবস্থা করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আর কোনো মসজিদের বারান্দায় পড়ে থাকলে আমার না হবে না বল।
ঠিক আছে, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা দেখুন যে ওনার এই যে আপনার একটু লাঠিটা দেখান, এই দেখেন, এই হচ্ছে যে ওনার লাঠি। উনি মানে দুইটা তক্তা ইউজ করতেছে আর কি। এবং ওনার দেখেন যে একটা পাও এখান থেকে নেই। তবে আপনি তো চাইলে আপনার দুইটা হাত ভালো আছে তাই না, কিছু তো করে খাওয়া যাইতে পারে।
ভাঙ্গা যদি হাত ভাঙ্গা কিন্তু টাকা হইলে একটা চার দোকান দিয়ে দিলি আমি পারতাম,
হাতও ভাঙ্গা। হ্যাঁ, এখন এই ভাটিয়াপাড়া যদি আপনার একটা চার দোকান দেওয়া হয় তাহলে কেমন হবে?
তাহলে আরো ভালো হয় বাজান।
ভালো হবে?
জি, আমি কিন্তু বাজান ভাড়া দিতে পারবো না।
ভাড়া দেওয়া লাগবে না আপনাকে।
তাহলে আল্লাহ হোক বাজান।
আমি বলি শোনেন, আমি বলি আপনাকে আমি বলি আপনাকে একটা কেটলি কিনে দেওয়া হবে।
ভাই
কি কিনে দেওয়া হবে? কেটলি, বিস্কুট দেওয়া হবে, কিছু কাপ দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
এই আপনি মনে করেন যতটুক পারেন হাইটে চলে যতটুক বিক্রি করতে পারেন করবেন, আপনি এই জিনিসটা করবেন।
জি আলহামদুলিল্লাহ, করবো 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 আমি, শুক্রিয়া।
হ্যাঁ ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, এনার জন্য এই ব্যবসাটা আসলে কেমন হবে আপনারা জানান। আর আমরা, আপনি যদি আগামীকালকে থাকেন এখানে, আপনার জন্য দুইটা লাঠির ব্যবস্থা করবো আমরা।
হ্যাঁ থাক, আর কিছু চাই না আমি।
তারপরে আপনি যদি এখানে থাকেন, আপনার জন্য আমরা একটা ব্যবসা ধরাই দিতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন এই চাচার জন্য। এই চাচার লাঠি দুইটা আমরা ইনশাল্লাহ আগামীকালকে যদি উনি এখানে থাকে আমরা দিব ইনশাল্লাহ দিব। আর উনি যদি এখানে থাকতে পারে ওনারে আমরা একটা ব্যবসা ধরাই দেবো ইনশাল্লাহ। ছোটোখাটো উনি চার ব্যবসা হোক যা হোক ইনশাল্লাহ আমরা ধরাই দেবো।
আল্লাহ আল্লাহ লাখ লাখ।
ওনার কিন্তু দেখেন পাও নাই, দুইটা হাত আছে, কিন্তু এই দুইটা হাত দিয়ে উনি কিন্তু একটা ছোটোখাটো ব্যবসা করতে পারে। প্রিয় বন্ধুরা, চাচার একটা পাও নাই, তার দুইটা লাঠিও নেই। তো এখন ওনাকে বলা হয়েছে আপনি আগামীকালকে যদি এখানে থাকেন আমরা দুটো লাঠি ওনাকে কিনে এনে দেবো, বুঝতে পারছেন? এবং আগামীকালকে যদি থাকেন, যদি আমাদের কোনো শুভাকাঙ্ক্ষী আপনাকে যদি ছোট ব্যবসা করার জন্য কোনো সাপোর্ট দেয়, চার ব্যবসা হতে পারে, কেটলি কিনে দেবে, কিছু কাপ কিনে দেবে, চা চিনি এগুলো কিনে দিয়ে আপনার এখানে ঝুলানো থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি শুধু চা দিয়ে কি করবেন, চা বিক্রি করবেন।
চাপ দিয়ে কাপ চা বিক্রি করবো।
হ্যাঁ, 5 টাকা করে ছোট ছোট কাপ, তাই না?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ
তাহলে এইটা হচ্ছে যে আপনার উপর নির্ভর করবে আপনি কি আগামীকালকে থাকবেন কি থাকবেন না, ঠিক আছে?
থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এখন আপনাকে, আপনি যেহেতু খান নাই, আপনাকে কিছু খাওয়াই এখন, আর আগামীকালকে আপনার আমরা আসবো ইনশাআল্লাহ। আপনি যদি সকালেও থাকেন সকালে আমরা আসতে পারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ।
তো প্রিয় বন্ধুরা, এই চাচা আপনার এই যে রাতের খাবার, আর এইটা দিয়ে আপনি সকালে খাবেন।
আচ্ছা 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 আলহামদুলিল্লাহ।
এখন আমরা সকাল 10টা 11টার দিকে আসবো, বুঝলেন কথা?
হ্যাঁ ঠিক আছে, 11টায় ঠিক থাকবো বাজান।
আপনি যদি এই মসজিদে থাকেন, এখানে থাকবেন তো?
হ্যাঁ এই মসজিদই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মসজিদের ভিতরে না থাকে বারান্দায় বসা পাবেন ঠিক 11টায়।
ঠিক আছে, এখানে থাকেন। আমরা আগামীকালকে ইনশাল্লাহ আসবো, এসে আপনাকে যদি পাই অবশ্যই আপনার দুটা ই কিনে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর একটা কেতলি।
এরপরে হচ্ছে যে আমার যে শুভাকাঙ্ক্ষী যে ভাই ব্রাদার আছে তারা যদি হেল্প করে আপনাকে, তাহলে আপনার জন্য ছোট্ট একটা ব্যবসার ব্যবস্থা করে দেবো।
জি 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 জি। আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, মানুষের কাছে চা লাগবে না।
আপনার আর এইভাবে মানুষের কাছে চা চিন্তা লাগবে না, যেহেতু আপনার দুটা হাত ভালো আছে, আছে না?
জি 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু ভালো আছে।
হ্যাঁ, আপনার পাও একটা চলে গেছে সমস্যা না, অনেকে দুই পাও নাই তারপরে ব্যবসা করে খাচ্ছে, খাচ্ছে না? হ্যাঁ, দুই পাও, অনেকে দুই পাও নাই ব্যবসা করে খাচ্ছে না?
আর আমার হ্যাঁ ভাই, আর কিছু লাগে না বাজান, আর কিছু লাগে না।
হ্যাঁ, অনেকে খাচ্ছে। তাহলে হ্যাঁ
এই আমি ব্যবসা করি আমি আল্লাহর কাছে যতদিন বাঁচে হাজার হাজার শুক্রিয়া বাজান।
ঠিক আছে চাচা, আপনি এখানে থাকেন, আমাদের কথা রাখেন, আমরা ইনশাল্লাহ আগামীকাল আসবো।
আমি কথা রাখলে বাবা, রব্বের হামাহামা কানা রব্বের সাহেবের আল্লাহ মঙ্গল করুক।
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই, আমরা যতদূর পারবো এই চাচার পাশে দাঁড়াবো। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন, চাচার পাশে দাঁড়াবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
থাকেন তাহলে, হ্যাঁ? আচ্ছা, আল্লাহ হাফেজ।
সুবহানাল্লাহ।
থাকেন।